নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো। আরও একটি সিম্পল ডিজাইন তোমাদের জন্য নিয়ে আসলাম। পুজার দিনগুলোতে এই ডিজাইনটি তোমরা করতে পারো। আমার ডিজাইনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলে। আর যারা আমার চ্যানেলের প্রথম থেকে পাশে ছিল তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলোর সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সকলকে আমার পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।